ওর সাথে আমার থাকতে থাকতে কিরকম জানি একটা কিরকম জানি আপু কেমনে বলে আপনার সাথে, উম মনে হয় বাবু ছোট এরকম এরকম এক দেড় মাস, এক দেড় মাস হয়ে এরকম হবে, এক দেড় মাস।
ও আচ্ছা আচ্ছা,
তখন আবার আমার ছেলে বাবা আছে না, আমার ছেলে বাবা টিকিট কেটে বলছে আসবে, আইসা বলবে। তখন বাবু পেটে এরকম হারে এক মাস দেড় মাস হবে এরকম হারে এই করছি, তখন বুঝতে পারছি। পরে ওরে আমি বললাম ওই স্যারটাকে, আমার ছেলেটি স্যারকে বললাম তো এরকম এরকম হচ্ছে। পরে ও বলতেছে বলছে সমস্যা কি, তোমার হাজবেন্ড তো আসছে আসছে, ওরে তো চালাই দিবা।
কত খারাপ।
হ্যাঁ ও বলতেছে। তখন আমি বলতেছি আপু না আমি ওরা ডিভোর্স দিয়ে দেবো, আমি তোমাকে বিয়ে করবো, আমি এটা করতে পারবো না কোনো সময়। আমি তখন বলতেছি ওকে আমি ডিভোর্স দিয়ে দেবো, যা হয় হবে কপালে, ওরে আমি ডিভোর্স দিয়ে দেবো, আমি তোমার সাথে থাকবো, তুমি আমাকে বিয়ে করবে। ও মা আপু, তখন এটা আমি তাকে বলছি না, তখন ও তো রায় গিয়া একবারে শেষ এক মুহূর্তে।
মানে সেখানে টাকা নিবে,
হ্যাঁ সে শুধু টাকা নিবে আর আমাকে ব্যবহার না না ও আমাকে টাকা নিবে আর আমাকে ইচ্ছা মতো ব্যবহার করবে।
ডিভোর্স দিলে তো টাকা পাচ্ছে না। হ্যাঁ, আপনি ডিভোর্স দিয়ে চলে গেলে তো সে টাকা কে দেবে আপনাকে?
হ্যাঁ না টাকা পয়সা ও কিন্তু আমার আবার দায়িত্ব নিবে না, ওর পকেট থেকে আমাকে একটা চকলেট দেয় না, কোনো কিছুই দেয় না, যাকে আমি দিয়ে যাই।
হুম, মূলত টাকাটাকে ওর ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ টাকাটাই ভালো লাগছে, আর ও শারীরিক সম্পর্ক চাহিদা মিটাইছে।
হুম
কিন্তু এরকম হুট করে এরকম আবার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তখন আমি কি করবো আপু? তখন আমি টেনশন একবার পাগল হয়ে যেতেছি আমার, আমি কি করবো বুঝতে পারতেছি না, আমি কি করবো, কারোর সাথে শেয়ারও করতে পারতেছি না, বুঝতেই তো হচ্ছে না আপু কিরকম।
হুম হুম
পরে আমি বলতেছি আমি কি করবো, পরে আমি ডিভোর্স দিয়ে দেবো, তোমাকে বিয়ে করবো না, আমি মারা যাবো। তোরে যা ইচ্ছা তাই কর, ডিভোর্স দিতে পারবি না তুই, ডিভোর্স তুই ওরে দিতে পারবি না, আর আমিও তোরে বিয়ে করতে পারবো না, যেভাবে আছি এভাবে চলবে সম্পর্ক, যেভাবে আছি এভাবে চলবে সম্পর্ক, সোজা কথা। আর তোর পেটে যেটা আছে এটা থাকবে, পরে দিয়া চালাই দিবি, ও তো আসবেই, বলবে আরেক বাচ্চা নিবে, সমস্যা কি, তিন বাচ্চা থাকবে সমস্যা কি, এটা তো আমার, তুই জানো স্যার আমি জানি। ও এরকম তখন খারাপ ব্যবহার করতেছে আমার সাথে, বলতেছে। পরে আমি আপু কি করবো, তখন তো আর আমার নীরব ছাড়া আর করার কিছু নাই, আমি আর কি করবো তখন। পরে ও আমি অনেক কান্নাকাটি করলাম আপু, ওর হাতে পায়ে ধরলাম, শোনো এটা আমি করতে পারবো না, তুমি আমাকে বিয়ে করে ফেলো, ওর আমি ডিভোর্স দিয়ে ফেলে না, ও করবে না, কি করবো আপু তখন আর কি করবো, কি আর করার আছে আমার। পরে আপু ওর ছেলের বাবা দেশ আসতে এক মাস দেড় মাস হয়েছে আপু বাবু, তখন আমার পেটে তখন তো আর কিছু আমার তেমন বমিও না, বাবা ছেলে বাবা বুঝতে পারছে না এরকম কোনদিন কিছু হয়েছে আমার সাথে।
আর ছেলে বাবা স্যারের চিনতো, চিনতো, জানতো, স্যার ভালো জানতো, এরকম চিনতো, পরিচিত, ওর সাথে ভালোই সম্পর্ক ছিল ভালো এরকম। পরে আপু আসছে তো ছেলের বাবা, তখন তো ছেলের বাবা প্রথম যেদিন আসছেন আপু, আমরা একই রুমে শুয়েছি। তখন আমি কিরকম জানি আপু আমার ছেলের বাবাকে আমি মাইনা নিতে পারতেছি না যে এরকম, ওই যে ওর তো আমার মনে একবারে রক্তের ভিতরে ভিতরে চলে গেছে এরকম হারিয়ে, এরকম শরীরের সাথে মিশে গেছে আপু একবারে এরকম।
হুম হুম, তা তো অবশ্যই।
ও হ্যাঁ, ওর এছাড়া আমি কিছু বুঝতে পারি না, ওরে আমার ভালো লাগতো। ছেলের বাবার প্রতি তেমন কোনো আকর্ষণ, তেমন কোনো কিছু আগ্রহ, কোনো কিছু লাগতো না আপু। তখন কি করবো, তারপর পরিস্থিতির শিকার আপু, ওর সাথে থাকতে থাকি তখন। আর স্যারের সাথে আমি লুকায় লুকায় মাঝে মাঝে যোগাযোগ করি, ফোনে কথা বলি, এস এম এস করি মাঝে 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 তখন মন চায় তখনই খালি এরকম করি। আর তখন ছেলের বাবা বলতেছে, তখন তখন ছেলের বাবা এই নিয়ে কথা হইতেছে যে আরেকটা বাবু নিব।
আপু আপনার নামটা কি?
আমার নাম আপু রোজা।
রোজা। আপু বাসা কোথায়?
হ্যাঁ, ঢাকা।
ঢাকা।
হ্যাঁ,
আপু কি ম্যারিড নাকি আনম্যারিড?
আমি মেরিড, আমার বাচ্চা আছে।
আচ্ছা, তো কয় ভাই বোন?
আমরা পাঁচ বোন এক ভাই।
এক ভাই।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আর বেশি অপেক্ষা না করাই, দর্শকরা অপেক্ষা করে আছে আমাদের গল্পটা শোনার জন্য। আমি সবসময় চেষ্টা করি যে প্রত্যেকটা মানুষের জীবনের কাহিনীগুলো আমাদের সাথে শেয়ার করলো, সেই কাহিনীগুলো সবার মাঝখানে তুলে ধরার, যাতে করে সবাই ভুল থেকে শিক্ষা নেয় যে আসলে আমাদের এই কাজটা করা উচিত না, আমরা এটা করতে পারি না, আমাদের ভুল হচ্ছে।
হুম।
তো আমার ভুলটা আমি শেয়ার করলে পাঁচজন দেখবে, সে বুঝবে যে না, সে ভুল করে পস্তাচ্ছে, তাহলে তো আমাকে এই ভুলটা করা যাবে না।
হুম।
তো এই জন্যই আর কি শেয়ার করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপু আপনার কাহিনীটা এবার যদি শুরু করেন।
আমার কাহিনীটা হচ্ছে আপু, আমার হাজবেন্ড বাহিরে থাকে মালয়েশিয়া, আর আমার ছেলে, আমার দুইটা ছেলে, একটা থ্রিতে পড়ে আর একটা ফাইভে পড়ে। ক্লাস করে তাদের তার জন্য আমি টিচার রাখছি।
বাসায় টিচার, ছেলে শিক্ষক।
হ্যাঁ, বাসায় টিচার। হ্যাঁ, ছেলে শিক্ষক, টিচার রাখছি।
আচ্ছা
থ্রিতে পড়ে ছোটটা, আর বড়টা ফাইভে পড়ে, এবারে ফাইভ পড়ছে এরকম।
আচ্ছা,
পরে টিচার রাখছি, টিচার পড়াইতে আসে সন্ধ্যা সাতটায়, দেড় ঘন্টা দুই ঘন্টা এরকম পড়াই পড়াই যায়, প্রতিদিনই পড়াই যায়। পরে পড়ায় যাওয়ার পরে প্রতিদিন ওর টিচারে পড়ায়, আমি সামনে যাই, ওদেরকে নাস্তা দিই, একটু হালকা কথাবার্তা বলি। তেমন বসি না, আমার হাজবেন্ড বাহিরে থাকে, আমি আরেক রুমে বসে থাকি। প্রতিদিন পড়াইয়া সাড়ে ছয়টা যায় এরকম, এক দেড় ঘন্টা পড়াই প্রতিদিনই এরকম হয়।
পরে একদিন আপু কি হয়েছে, একদিন কি হয়েছে, ওইদিন ওর সপ্তাহে তিন দিন পড়াই স্যার, তিন দিন পড়াই। পরে স্যার নিজে ইচ্ছে আমাকে বলতেছে, আপু আমি আপনার ছেলেকে আরো একদিন পড়াবো, চার দিন পড়াবো। আমি বলতেছি ঠিক আছে, তাহলে তো ভালো হয়। আমি শুনে খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি।
হুম হুম।
হ্যাঁ স্যার প্রতি আমি অনেক খুশি হয়েছি, ভালো লাগছে তখন। নিজের ছেলেকে আর একদিন বেশি সময় দিব, প্রতি আগে পড়াইতো তিন দিন, এখন চার দিন পড়াবে, ভালো লাগছে আমার অনেক।
হ্যাঁ। আচ্ছা।
পরে বলছে ঠিক আছে স্যার, এরকম হলে তো অনেক ভালো হয়। পরে স্যার বলছে ঠিক আছে আপু, আমি এখন থেকে ওকে আমি চার দিন পড়াবো। আমি বলছি ঠিক আছে। পরে পড়াইতেছে পড়াইতেছে যাইতেছে যাইতেছে স্যার অনেকদিন বাসায়, অনেক দিনই দুই তিন বছর পড়াইছে, একটা না আমার বাচ্চাকে।
আচ্ছা।
পরে পড়াইলে আমার হাজবেন্ড বাহিরে, বলছি প্রথমে বলছি বাহিরে, হ্যাঁ প্রবাসে আসছে, আবার এই তিন বছর মাঝখানে আবার আসছে, দেশে আসছে, পরে আবার আগে চলে গেছে, দুই মাসের ছুটিতে আসছিল, পরে আবার ও চলে গেছে।
হ্যাঁ, সে প্রবাসী। হুম। আচ্ছা।
হ্যাঁ চলে গেছে। স্যারও তখন তখন স্যারও আসছে, স্যারও পড়াইতেছে আমার বাচ্চাকে। আমার হাজবেন্ড স্যারকে অনেক পছন্দ করতো, আমিও করি, করি বলতে আমার ছেলের স্যার এমনিতে সম্মান করি, সামনে যাই প্রতিদিন হালকা টুকটাক কথা বলি। কিন্তু স্যার কিছুদিন পর কিরকম জানি স্যার কিরকম জানি পাল্টে যেতেছে, কিরকম জানি কেমন জানি তাকাই। আমার ছেলেকে যদি দেখে আমি অন্যরকম বৈশাখ ফোন চাপতেছি, কথা বলতেছি, আমার ছেলেকে জিজ্ঞাসা করে তোমার আম্মু কার সাথে কথা বলে, কি করে ওই রুমে। আমার ছেলে তো ছোট না, বুঝে না তো এগুলো, এগুলো তো আর তেমন বুঝে না। বলে কি করে, কার সাথে কথা বলে, বলো এখানে আসতে, পড়াটা বুঝাই দিই তোমার আম্মুর সামনে, পরে তোমার আম্মু যাই তোমাকে বুঝাইতে পারে। আমার ছেলে তো আর বুঝে না, পরে আমার স্যার চলে গেলে পরে আমার ছেলে আমাকে আবার এগুলো বলে আপু, বলে। পরে স্যার একদিন আসছে, পরে আমি গেলাম সামনে গিয়ে বসছি। পরে একটা পড়া আপু বলতেছে, আপু এটা আমি চলে গেলে হোমওয়ার্ক রয়ে গেলে আমাকে এভাবে এভাবে বুঝাই দিবেন। পরে আমি বলতেছি ঠিক আছে স্যার। পরে এরকম এখানে প্রতিদিন এরকম করে, প্রতিদিন বলতে একদিন দুদিন পর পর এরকম আমাকে ডাকে সামনে যাওয়ার জন্য। আগে যেরকম যাইতাম তার চেয়ে আরো বেশি যাওয়া হয় ওর সামনে এরকম প্রতিদিনই, প্রতিদিন বলতে একদিন পর পর এরকম চলতেছে, একটু একটু বাড়াইতেছে, একটু একটু বেশি বেশি ডাকা ডাকি হয়। একদিন আগে দেখা গেছে একদিন পর পর পরে দেখা যায় কি প্রতিদিনই ওর সামনে বসে থাকি, ও এরকম বলে, গল্প করতে চায় আমার সাথে, কোন রকম রোমান্টিক কথা বলতে চায়, কিরকম জানি আগের থেকে পরিবর্তন, আমি বুঝতে পারি বিষয়টা। পরে আমি কিছু বলি না ছেলেকে, ছেলেকে তো আর এখানে বলার কিছু নাই, ছেলে তো হ্যাঁ ছেলে তো বাচ্চা, ছেলে তো ছেলে তো আর বোঝে না কিছু, কিন্তু আমি তো বুঝছি তখন বিষয়টা।
হুম, সেটা তো বাচ্চা।
পরে ছেলে এভাবে যাইতেছে, অনেকদিন যাবত যাইতেছে। পরে একদিন আমার বোনের বাসা আছে সাথে, আমার বোনের বাসা, আমরা বললামই তো আপু প্রথমে পাঁচ বোন আমরা।
হুম।
হ্যাঁ, আমার এক বোন আমার সাথে বাসা, পরে ওর বাসায় আমার ছেলে পড়তে পড়তে গেছে না, ও খেলতে গেছে, বলছে আম্মু আমি একটু যাই, পরে আমি বলে যাও। পরে ওর স্যার তো সন্ধ্যার সময় আসে, সাতটায় বলছিলাম প্রথমে আপু। পরে ও গেছে সন্ধ্যার সময়, আমার ছেলে গেছে আমার বোনের বাসায়, তখন স্যার আসছে মুহূর্তে। আর তখন তো বাসাটা খালি না আপু, স্যার তো যায় না, আমার ছেলে যেন খেলতে গেছে, আর আমি তো ভাবছি যেন খেলতে গেছে, সে তো বলবো খালামণি বাসায় গেছে, কতক্ষণ বার থাকবে, এসে বলবে। পরে স্যার আসছে, আমি বললাম বসেন স্যার, স্যারের নাস্তা দিলাম, এসে একটু টুকিটাকি গল্প করলাম, কেমন আছেন এসে এরকম হালকা কিছু, তেমন কিছু না। পরে বসলাম, পরে আমার বোনকে ফোন দিলাম যে স্যার তো চলে আসছে, ওকে পাঠিয়ে দাও। পরে আমার বোনে বলতেছে ও তো আসতে চাইতেছে না, কান্না করতেছে, ও নাকি আরো থাকবে, খেলবে। পরে স্যার বলতেছে ঠিক আছে আপু, প্রতিদিন তো ওকে আমি পড়াই, সমস্যা নাই, একদিন না পড়লো, আজকে ওদের বাসায় গেছে খেলুক, সমস্যা নেই, আজকে আমি আর আপনি একটু কথা বলি। পরে আমি বলতেছে ঠিক আছে বসেন। পরে অনেক কিছু কথা বললাম আপু, অনেক আস্তে আস্তে অনেক কিছু ফ্রি হয়ে গেলাম। পরে আমার হাজবেন্ডের কথা বলে কেমনে থাকে ওকে ছাড়া, বাহিরে থাকে কেমনে থাকে ওকে ছাড়া, সময় কেমন কাটে, এই সে অনেক কিছু বলতেছে। আর কিরকম জানি আমারও আমি বললাম ও যা যা বলতেছে না আপু সবকিছু বলতেছি, পরে আমার কেমন জানি একটু একটু ভালো লাগতেছে।
ও আচ্ছা, কথা বলতে বলতে আসলে অনেকদিন যাবত।
হ্যাঁ কেমন জানি একটু বুঝলেন তো, হ্যাঁ অনেকদিন যাবত তো স্যার আছে, আমারও কেমন জানি ভালো লাগতেছে, একটু একটু কথা বলতেছি এমনিতেই। অন্য আমি কিন্তু নেগেটিভ ভাবে অন্য কিছু ভাবি নাই যেন ওরে নিয়ে ওরকম কিছু না, আমি এমনিতে কথা বলতেছি, শেয়ার করতেছি, সে কত কিছু, কিন্তু স্যার কিরকম জানি অন্য সবকিছু শেয়ার করতেছে আমার কাছে, আমার হাজবেন্ডের সাথে সম্পর্ক কেমন, ও কতদিন পর পর আসে কিংবা কি এই সে অনেক কিছু ব্যক্তিগত কিছু জিজ্ঞেস করতেছে। তারপর আমি বললাম সবকিছু। পরে স্যার বলতেছে আপু আসেন আমরা একদিন বাহিরে যাই ঘুরতে। আমি বলতেছে বাহিরে যাবো, দেখি ঠিক আছে পরে জানাইবো আপনাকে। পরে স্যার বলতেছে ঠিক আছে আপু, আপনার ওর সাথে ওর সাথে আবার আমার হোয়াটসঅ্যাপ ছিল আপু। পরে স্যার চলে গেছে, ছেলে তার খালামণি বাসায় আছে, ও চলে গেছে। যাওয়ার পরে দুই দিন পর, ও তো সপ্তাহে চার দিন পর, আগে তিন দিন পরে তো আপু, পরে তিন চার দিন পরে বলছি না, চার দিন পরে।
হ্যাঁ।
পরে হোয়াটসঅ্যাপে আমাকে কল দিচ্ছে, একদিন পরে কল দিচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে। কল দিলে বলতেছে আপু আসেন, আপনি বলছিলাম আমরা বাহিরে যাই ঘুরতে, আসেন যাই। পরে আমি বলতেছি ছেলের বাবাকে জিজ্ঞেস করে নেই। না আপু, এক দেড় ঘন্টা থাকবো, জিজ্ঞেস করার কি আছে এখানে, আইসা পড়বো তো, এখানে জিজ্ঞাসা করার কিছু নাই তো। বলছে ঠিক আছে স্যার, ঠিক আছে যাবো না। পরে ছেলে নিলাম, ছেলে আমি আমার বড় ছেলে তিনজন আমরা একসাথে গেলাম ঘুরতে। পরে গেলাম আপু, হালকা টুকটাক ঘুরলাম, খাইলাম, ভালোই লাগছে তখন। পরে আবার বাসায় চলে আসছি। চলে আসছে পরে তারপর আবার আমার ছেলেকে পড়াইতে আসছে, সপ্তাহে চার দিন পড়াইতেছে, এভাবে চলতেছে চলতেছে। পরে একদিন ঘুমাইছি আমরা আসরের পরে আপু ঘুমাইছি, আমার ছেলে আমি ঘুমাই গেছি তিনজন, হ্যাঁ একটা বিছানায় ঘুমাই গেছি। ঘুমাই যাওয়ার পরে স্যার তো আসছে সাতটার দিকে। পরে অনেক লম্বা একটা ঘুমাই গেছে আপু, সজাগ হয়েছি না এর মাঝে সাতটা বাজে তখন। পরে স্যারের লক দিছে দরজার মাঝে, আমার ছেলে ঘুমাইতেছে তখন, উঠছে না এখনো, এখন উঠছে না তখনও। আমি আবার ডাক দেই না, স্যারও আসছে। পরে দরজা খুলে দিলাম, হুট করে আপু কেমন জানি স্যার আমার দিকে তাকাইছে। তখন না বিছানার মাঝে তো ছিল, তাড়াহুড়া করে নিয়ে দরজাটা খুলছি, কেমন জানি স্যার আমার দিকে তাকাইছে, কিরকম জানি লাগছে আপু, তাকায় রয়েছে। পরে বলতেছে, আমাকে বলতেছে আপু আপনি অনেক সুন্দর। বলতেছে, আমি কিছুই বলিনি। আবারই বলতেছে আপু আপনি অনেক সুন্দর, আপনি অনেক সুন্দর, কেমনে থাকে ভাই আপনাকে ছাড়া? পরে আপু বলতেছে কেমনে থাকে আপনাকে ছাড়া, আমার কিছুই বলি না। প্রথমে মাথায় নিচে, তারপর নিচে না, এরকম খালি নিচে নিচেও না এরকম। পরে ছেলেকে ডাকলাম, ছেলে উঠলো, ফ্রেশ হইলো, পরে পড়াইলো, পরে স্যার চলে গেল। তখন কিন্তু আমার মাথার মাঝে কিরকম যেন ঘুরতেছে আপু, স্যার আমাকে এরকম কিরকম বললো, এটা কেন বললো, তো স্যার প্রতিদিনই দেখে, আজকে এটা বলার কারণটা কি, হঠাৎ করে এরকম কেন বললো, এরকম মাথার মাঝে আমার ঘুরতে আছে ঘুরতে আছে আপু।
হুম,
পরে স্যার আবার আমাকে বাসায়, স্যার তাদের স্যার তার বাসায় গিয়ে আবার আমার হোয়াটসঅ্যাপে নক দিল, একটা ই দিল আপু, লাভেরই আছে না, হ্যাঁ ইমোজি লাভ, হ্যাঁ লাভের একটা ই দিল।
ইমোজি। আচ্ছা,
আমি আমাদের কিছু বললাম না, দেখলাম শুধু এরকম প্রায় প্রায় করে হোয়াটসঅ্যাপে এরকম লাভের, শুধু লাভের আর স্টিকার দেয়, তারও আপু যে ঠোঁটের ই আছে না চুমা, এগুলো, হ্যাঁ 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 এগুলো খালি শুধু শুধু এগুলো খালি দেই, এগুলো দেই।
হুম, ওগুলা ইমোজি গুলা সেন্ড করে।
আর একদিন এস এম এস লিখতেছে, আপু আপনি অনেক সুন্দর, অনেক ভালো লাগে, আপনি কেমনে থাকেন বাইকে ছাড়া, এরকম হাঁটার কিছু কিছু কথা বলতেছে, রোমান্টিক রোমান্টিক কিছু কথা বলতেছে। আমি শুধু দেখতে আছি ও কি করে কি করে দেখতে আছি।
পরে আপু উম এরকম ওর সাথে এরকম হারে ফোনে একটু একটু এস এম এস শুরু হয়। পরে আমার আস্তে আস্তে আপু সত্যি কথা বলতে কি বুঝে না তো হাজবেন্ড কাছে নাই, এরকম একটু দুর্বলতা আছেই। পরে ওরে আমার ভালো লেগে যায়, আমার ওর ও আমাকে অনেক ভালোবাসে, ও আমাকে অনেক ভালো, এরকম হারে হেল্প করে। দেখা যায় কি এই বাজার টাজার যদি আমি বলি নিয়ে আসে, আমি টাকা দিয়ে দিই।
মানে বাসায় যা কিছু লাগে সেই করে তখন থেকে।
হ্যাঁ, তা হ্যাঁ, আমার হাজবেন্ডের দায়িত্বটা ওই পালন করতেছে তখন।
আচ্ছা।
আর ছেলে তো বুঝতে আছে যে ছেলে ছোট মানুষ, ও কি বুঝবো, ও তো বুঝতে আছে ওর টিচার ও খুব ভালো এই সেই। আর তো আমাদের বাসায় তার শাশুড় শ্বশুর শাশুড়ি কেউ নাই, আমি একাই থাকতাম আমার বাচ্চা নিয়ে। পরে আপু এরকম চলতে থাকে চলতে থাকে, ওর সাথে আমার শারীরিক সম্পর্ক হয়ে যায়, এরকম একটা সিস্টেম হয়ে যায় শারীরিক সম্পর্ক। পরে আপু এরকম সম্পর্ক আমাদের চলতে থাকে। তখন তো বড় ছেলে না, আমার দুইটা ছেলে বলছিলাম প্রথমে, বড় ছেলে তো তখন বড় ছেলেটাকে আমি তো বড় ছেলে তখন ফাইভে পড়ে আপু, তখন বড় ছেলেটাকে আমি হোস্টেলে দিয়ে দিই, ছোট ছেলেটাকে আমার সাথে রাখি।
হুম।
ওই লোকটাই আমাকে বলে দিছে, ওই স্যারে আমাকে স্যারই নিয়ে দিছে, স্যারই নিয়ে দিছে, স্যারে সে পরিচিত ভালো একটা এর মাঝে নিয়ে দিছে।
আচ্ছা। ও আচ্ছা।
তখন স্যারই নিয়ে স্যারের মাধ্যমে দেওয়া হয়েছে।
আচ্ছা।
স্যারে যা মাঝে মাঝে আমাকে নিয়ে যা দেখে, আমিও যাই বড় ছেলেকে। আর তখন আমার সাথে থাকে ওই ছোট ছেলেটা, ও তো বোঝে না, ছোট না, ও তো বোঝে না।
হুম।
তখন স্যার আমাকে ইচ্ছা মতো ব্যবহার করে প্রতিদিন, যখন মন চায় তখনই আসে স্যার, রাত্রে আসে দিনও আসে, কোনো সমস্যা নাই। ও হাজবেন্ডের মধ্যে আসে, আমার যা কিছু লাগতেছে ও আনতেছে। আর আমার ইচ্ছা, আমার আমার হাজবেন্ড আমার ছেলের বাবা যেন বাহিরে থাকে, যা টাকা পয়সা দেয় ওকে আমি বেশি অর্ধেকটা দিয়া দিই আপু, ওকে বেশি অর্ধেকটা দিয়া দিই, ও যা লাগে তাই করে, ইচ্ছা মতো খরচ করে, সব দিয়া দিই আমি। আমার হাতে কিছু রাখা ওরে আমি সব দিয়া দিই তাদের। পরে এরকম এরকম পরে ছেলের বাবাও দেশে আসবে আপু, দুই বছর পরে ছেলের বাবা দেশে আসবো আবার। আমার ছেলের বাবা দুই বছর পর পর আসে, এখন দুই বছর হয়ে গেছে। পরে দুই বছর পরে দেশে আসবে, তখন তো পরে বলতেছে ছেলের বাবা আসবে দুই বছর পরে। পরে ও বলতেছে না, এটা সে মানবে না আপু, ছেলের বাবা যেন দুই বছর পরে দেশে আসবে ওটা সে মানবে না, বলতেছে না, ওরে আর পরে বলো আসতে, আর তিন চার বছর পরে বলো আসতে। পরে আমি বলতেছি কেমনে বলবো কেমনে না বলবো রে আমি। পরে ও বলতেছে আপু এ বলো একটা কিছু বলো। পরে আপু আমাদের বাড়ির পাশে একটা জমি বিক্রি হইতেছিল, পরে ছেলে বাবার এটা ওটা দেয়া আমি রাখাইলাম, যাতে একটা টাকার একটু পেরাশনে পরে যাতে ও যাতে আর এক বছর পরে আসে, এরকম এর মাঝে এরকম একটা সিস্টেমের মধ্যে ফেলছি আমি।
হুম হুম।
পরে ছেলে বাবা রাজি হইলো ওই জমিটা, পরে ও রাখলো, পরে এক বছর পরে আসলো। পরে আসলে আপু এক বছর পরে আসলো, কিন্তু আপু দেখা যায় কি দুই তিন মাস পরে না আবার স্যার জানি ওই লোকটা কিরকম জানি হয়ে গেছে, তেমন আগের মতো আর নাই, ও আমাকে তেমন সময় দেয় না, আর আগের মতো খোঁজ খবর নেই না, কিরকম জানি হয়ে গেছে। ওর গার্ডিয়ানে নাকি ওরে বিয়ের জন্য চাপ দিতেছে আপু।
তখন তো ওরে ছাড়া আমি কিছুই বুঝি না, ওরে ছাড়া আমি কিছুই বুঝি না। আমার হাজবেন্ড দেন, হাজবেন্ডকে পারলে আমি ভুলে যেতে পারবো, কিন্তু ওরে বলতে পারবো না, এরকম হয়। কিন্তু ও আগের চাইতে পরিবর্তন হয়ে গেছে। আর আমি চাইতেছি আমার হাজবেন্ড থাক, আমার ছেলে সংসার যেহেতু আছে আপু, ওরেও চাইতেছি, আবার ওই লোকটারেও আমি চাইতেছি, দুই লোকটাই।
পাশাপাশি
হ্যাঁ হ্যাঁ, দুই লোকটা দুজনকে আমার লাগবো আপু, এরকম একটা পরিস্থিতি আমার। কি তখন পরে কি করবো আপু আমি, তখন ওই লোকটাও কিরকম জানি আমার সাথে আগের মতো আর ভালো না, আগের মতো কিরকম জানি করতেছে। ওই যে ও বুঝতেছে যে আমার হাজবেন্ড আইসা করবো, ও আর আমার সাথে থাকতে পারবে না এরকম। কিন্তু আপু আমি ওর অনেক টাকা দিই, আমার হাজবেন্ড যা দিত না ওর কিছু হাতে টাকা রেখে আমি বেশি দিয়ে ওরে দিয়ে দিতাম, এরকম হয়তো। তখন আমার ছেলেটা একটু বড় হওয়া শুরু করতেছে, থেকে থেকে পরে উঠবে, আর বড়টা তো ওর মাধ্যমে দেওয়া হচ্ছে। আর হাজবেন্ড বলতেছে একবারে দেশে চলে আসবে। পরে আমি কিরকম যেন অনেক টেনশনে পড়ে গেছি। পরে আমি বলতেছি না, আবার হাজবেন্ড বলতেছে আবার দেশে আসবে। পরে আমি গ্রামে চাইতেছি কেমনে ওরে মেনে নেওয়া বাবা, ও বললে যেতেছে আমার, বলতেছে বললে না বলতে কিরকম জানি অন্যরকম, আগের চাইতে যে শুনছে যে হাজবেন্ড চলে আসবে আপু, এই জন্য কিরকম জানি হয়ে গেছে, আগের চাইতে একটু অন্যরকম হয়ে গেছে। পরে ও তো ও তখন আমি যদি তখন আপু ওরে ওই যে ছেলের বাবা যখন টাকা দেয় না, ও তো জানে কত তারিখ টাকা দেয়, ও যখন টাকা দেয় পরে যখন আমি হাত খরচে টাকা দিই, ও তখন আমার সাথে অনেক ভালো থাকে, অনেক ভালো ব্যবহার করে, ইচ্ছা মতো যা আমি যা বলি তাই করে। আবার যখন এই যে টাকা হাতে টাকা শেষ হয়ে যায়, তখন আমার সাথে আবার ইচ্ছা মতো খারাপ ব্যবহার করতে থাকে, অন্যরকম হয়ে যায় এরকম আপু। তখন তো আমি অনেক টেনশন করে দেয় আপু, হাতে আমার হাত ওরে দিয়া দিয়ে আমি আমার হাত খালি হয়ে যায়। কিন্তু আমার ছেলের বাবারও বলতে পারি না যে আমার হাতে টাকা শেষ হয়ে গেছে। কিন্তু আমার সংসার, আবার ওই ছেলের খরচ প্রতি মাসে মাসে দিতে হয়, বড় ছেলের খরচ প্রতি মাসে দিতে হয়, আবার ছোট ছেলের স্কুল আছে, প্রাইভেট আছে, আবার সংসার আছে, আমার যাই আছি আমরা দুজন তো আছি না, চলতে হয় এরকম। পরে ছেলের বাবা আহ নাকি সরু এরকম বলতেছে আসবেই, টিকিট কাটবে আসবেই। পরে ওরা বললাম, পরে আপু আরেকটা কি জানেন কেমনে যেন বলি, ছেলে বাবা নিজের ইচ্ছায় বলতেছে আপু একটা বাবা নেবো আমরা। পরে আমি বলতেছি, আমি কিছুই বলছি না, আমি শুধু শুনছি। পরে বলতেছে আমি তো জানি আপু, মনে মনে তো জানি না, আমি জানি তো। পরে এরকম ও দুই মাসের ছুটিতে আসছিল আপু, প্রতিবার দুই মাসের ছুটিতে আসে।
তারপরে আপু ও দুই মাসের ছুটিতে আইসা পরে ও চলে গেছে। পরে আর বাবু আগে তো এক মাস ছিল না, আর ওর বাবা চলে গেছে দুই মাস তিন মাস হয়ে গেছে না আমার, হ্যাঁ তিন মাস হয়ে গেছে।
হুম,
পরে ওর বাবা যখন চলে গেছে ওই লোকটা দাদাকে আবার আগের মতোই একবারে আগের মতোই আসা শুরু করছে, ফোন দেওয়া শুরু করছে, যোগাযোগ শুরু করছে, একবারে ওরকমই। কিন্তু তখন তো মানুষ বলে না মায়া দেখলে গায়ে পারে এরকম কিছু, তখন ছেলের বাবা প্রতি আমার একটু অন্যরকম টান হয়ে গেছে। আমি কি করবো বুঝতে পারতেছি না আপু।
এদিকেও মায়া লাগতেছে, ওইদিকেও মায়া।
হ্যাঁ এদিকেও মায়া লাগতেছে ওদিকেও মায়া লাগতেছে, আমি কাউকে ছাড়তে পারতেছি না আপু এরকম হারে। আবার আমার পেটেরটার জন্য আমি চিন্তা করতেছি কি করবো আমি। তখন আপু হ্যাঁ এভাবে গেল দশ হ্যাঁ নয় মাস গেল এরকম। ওই লোকটাও আসে মাঝে মাঝে আসে, আসলে আপু আমার পরে আর আগের মতো হারে এরকম লাগে না।
সে তো আপনার টাকাটাকে শুধু দেখে, শুধু টাকা,
হ্যাঁ টাকাটাকে ভালোবাসে, আগের মতো আর ওর প্রতি আমার টান এরকম কিছু লাগে না। আসে তারপর মাঝে মাঝে আসে এখন। পরে সিজার বেবি হলো, আর ছেলে ওইটা ছেলেই হলো, ছেলে হইলো, ছেলে হইলো, ছেলে ছেলের বাবা বাড়ি থেকে খুশি, ও তো জানতেছে ওরই না আপু, ও তো জানতেছে ওরই।
কিন্তু আপনি তো ঠকাচ্ছেন তখন।
হ্যাঁ আমি তো তাকে ঠকাচ্ছি, ও তো জানতেছে ওরই। পরে আবার স্যারটা যেদিন আমার সিজার হলো না ওদিন স্যারটা মেডিকেল গেছে আপু, দেখে বাবু দেখছে, বাবু দেখা ওর হাত তিন হাজার না চার হাজার টাকা দিচ্ছে বাবুর বাবুর হাতে এরকম।
আপনার টাকাই তো দিল,
হ্যাঁ আমার টাকাই তো দিচ্ছে, তিন হাজার না চার হাজার টাকা দিচ্ছে, আর একটা চেন দিচ্ছে, আমার টাকাই তো, আমি তো কত চেন, হ্যাঁ লাখ লাখ টাকা দিচ্ছে, আর এটা আর কি হয়।
সে তো লাখ লাখ টাকা তাকে দিছে,
দেখছে, হ্যাঁ দেখাইলো, হারে আমাকে দেখাইলো, একটু বুঝাইলো হারে এরকম দেখছে।
দেখাইলো। হুম,
আর ওর বাবারই তো আছে না, ওটা লাগে তো না, তারপরে হারে বুঝাইলো আমাকে। পরে দেখছে বাবু বাসায় গেলাম, আবার বাসায় চলে গেলাম। তখন তো আমার ওই ছেলেটা বড় হওয়া শুরু করলো, বড় হলো। তখন আমি ওই বেবিটা নিয়ে তো একলা একলাই বাসায় আমি, ওই ছেলে আর ওটা তো মুশকিল বড়টা, আর ছোটটা তো আমার সাথেই, আর একবারে ছোট ওটা তো আমার সাথে। এখন তখন বাসায় গেলাম একলা একলাই আমি সবকিছু একা একা করতেছি, এরকম চলতেছে চলতেছে। আমার ওই ছেলেটা বড় হইতেছে, আর নিজেকে কেমন যেন অপরাধ অপরাধী লাগে আমার আপু, কেমন যেন দম বন্ধ লাগে, ভাবলে এরকম আমি কি করলাম, আমার ঠগাইতেছি, আর অনেক ঠগাচ্ছি আমি, কি করলাম কি করতেছি। আমার আপু আমার যে বেবিটা হয়েছে না, এটা অনেক অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আপু, অনেক দেখতে।
ছেলের বাবা অনেক খুশি, বাহির থেকে ফোন দেয়, ছেলের সাথে কথা বলে, ভিডিও ফোন দেয়, কথা বলে তো ছোট এরকম এসে ডাকে বাবা বাবা এরকম করে, হ্যাঁ ভালো লাগে, ও অনেক ভালোবাসে এসে।
ওটাই ভালো লাগে।
আর স্যার তো মাঝে মাঝে ফোন দেই আসে, তারপরেও আসলে ওর সাথে আর আমার ভালো লাগে না, এমনিতে কিরকম জানি লাগে, ভালো লাগে না। তখন তো ভালো না লাগলো আপু, আমি তখন তো আমি শারীরিকভাবে অসুস্থ না, সিজার হয়েছে, শারীরিকভাবে অসুস্থ, ওরকম তো আর কিছু করা হয় না, এমনিতে ভালোই। ওর সাথে আসে, বাবুরা দেখে মাঝে মাঝে। আর এই যে টাকা দরকার হলেই, যখন টাকা ওর টাকা দরকার থাকে না, তখন মাথা গরম হয়ে যায়, তখন আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে।
হুম,
ওর হাত যখন খালি থাকে টাকা দেওয়ার জন্য, তখন আবার আপু এর মাঝখানে যে যখন আবার বেবিটা পেলো না, তখন আমার ওই ছেলেকে পড়ানো বাদ দিয়ে দিছি একবারে, যেন না আর পড়াবো না, তখন পড়ানো বাদ দিয়ে দিছি। ও বাইরে কোচিং দিছি, স্কুল শেষ করে কোচিং শেষ করে করে আসে এরকম। স্যারও আর তেমন আগের মতো আসে না, আগের মতো আর আসে না, কিন্তু তার সাথে যোগাযোগ থাকে আমার, কথা হয়, ফোনেও কথা হয়। এমনিও টাকার বিষয়টা যেন আছে, ও চাইলে আমি না করতে পারি না, এরকম একটা সিস্টেম হয়ে গেছে। হ্যাঁ, না করতে পারি না, ও দেওয়াই লাগে, নাহলে ও বলে কি তোর যা কিছু আছে সবকিছু আমি বাইরে করে দেবো আপু, সবকিছু আমি বললা দিব, তো সংসার নষ্ট করে ফেলবো, কিন্তু তোরে আমি বিয়ে করবো না, তোরে আমি ব্যবহার করছি, তোর ইচ্ছা মতো খাইছি, এই সে আপু আমার অনেক দুর্বল, এগুলো বললা আমাকে একবার দুর্বল বানা, পরে আমি টাকা দিয়ে দিই, যত চাই তত আমি দিয়ে দিই আবার। এরকম চলতে থাকে আপু, এরকম চলতে থাকে। কখন আমি সুস্থ হই, মোটামুটি ভালো হয়, ছোট ছেলেটা নিয়ে ভালোই থাকে মোটামুটি। তোমার সে আবার আমার হাজবেন্ড বলতেছে ছেলে দেখতে আসবে, ও তো জানতেছে ওরই ছেলে, কিন্তু আমি তো জানতেছি আপু। কিন্তু আমার মাঝে মাঝে অনেক খারাপ লাগে, দম বন্ধ লাগে, আমি কি করছি কি করলাম। আবার ছেলেটার মুখের দিকে তাকাইলেও আমার মায়া লাগে অনেক, কিরকম জানি লাগে। আর ওই লোকটা ওই লোকটাও মাঝে মাঝে ফোন দেয়, ভিডিও করে দেখে বাবুরে। ওর সাথে মোটামুটি ওর একবারে ছাড়তে পারতেছি না আমি, এরকম না যে আমি ছাইড়ে দিব ওরে, ওর একবার এরকম ছাড়তে পারি না। তো মনের ভিতরে তো মাঝে মাঝে জিত হয় যেন ওরে আমি প্রথমে বললাম, তো ওরে ডিভোর্স দিয়ে দেই, পরে আমি বিয়ে করি।
কেউ তো ভালো না, তাহলে একে রেখে বা কি করবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ও তো বাদ দিয়ে দিয়ে আমি কি করবো, ও তো আমার ছাড়েও না ভালোভাবে, আবার ধরেও না।
বাদ দেওয়া ভালো না, মানে ছাড়লে তো বিপদ।
হ্যাঁ হ্যাঁ এরকম ছাড়েও না ভালোভাবে, ধরেও না, এরকম এর মাত্র পরিস্থিতি হয়ে যায় আপু। কি করবো, চলতে থাকে এরকম, চাইতে থাকে। তো অনেকদিন ও ছেলে বাবা বলতেছে পরে এক বছর হয়ে গেছে বেবি, ছেলে বাবা বলতেছে দেশে আসবে, বাবা দেখবে।
হ্যাঁ, পরে আপু বলতেছে দেশে আসবে, দেখলাম বলতেছে আসো। পরে তখন বেবি একটু এক বছর হয়ে গেছে তো, একটু একটু আরো একটু বড় হয়েছে, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। পরে ওই লোকটা না তখন বিয়ে করে নেয়, বিয়ে করে নাই, এমনিতেই আছে। ওরও তো মোটামুটি করে বয়স হয়ে গেছে, বিয়ে করে নাই, এমনিতে আছে। ওরও তো একটু না একটু টান আমার প্রতি আছেই, আছে না, যেহেতু ওর তার ছেলেটা আছে আমার, ও তো জানতেছে, কেউ না জানলে তো জানতেছে না। ও ও ফোন দেয় মাঝে মাঝে, আসে ছেলেরা দেখে। আবার আমারে ওই দিন বলতেছে তুই যদি আমারে টাকা পয়সা আগের মতো না দেস তা আমার ছেলে আমি নিয়ে যাব, আমি সবকিছু বলে দিব, তোর হাজবেন্ডকে সবকিছু বলে দিব, সব হ্যাঁ সব ফাঁস করে দিব, আমার ছেলেকে আমি নিয়ে যাবো, তুই কি করবি?
ব্ল্যাকমেইল করে এভাবে
তখন তো আপু আমি ভয়ে একবার কাঁপতে থাকি, কি করবো আমি।
বাধ্য হয়ে টাকা পয়সা সব।
হ্যাঁ হ্যাঁ সব আমি দিয়ে দিই আপু। পরে আমার আবার গহনা ছিল ওখানে, আমার গহনা ছিল। পরে ও ওই সার্ভিস না আপু, ও নাকি একটা কি করবো, বাড়ি করবো না কি করবো, গ্রামের বাড়ি কি জানি করবো। পরে বলতেছে আমাকে পাঁচ লাখ টাকা দেবো। পরে আমি বলতেছি এত টাকা আমি কোথায় পাবো একসাথে, যা আমার হাজবেন্ডে দেয় আমাকে খরচের টাকা সব তো দিয়াই দিই তোমাকে, এত টাকা আমি কোথায় পাবো? পরে বলতেছে যদি না দেস বেশি ভালো হবে না, দিতেই হবে তোর। পরে কি বলতেছে, আমি আমি বলতেছি নাই তো কি করবো। পরে বলতে তোর গহনা দে, সমস্যা কি, গহনা দে, গহনা বিক্রি করে নেই।